আজ রবিবার, এমপিওভুক্ত শিক্ষকদের নভেম্বর মাসের বেতন আসছে আজ বিকালেই। ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো রিকোয়েস্ট, যে সকল শিক্ষক ভিডিওটি দেখছেন, দয়া করে ভিডিওতে লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার সহকর্মীর কাছে শেয়ার করে দিন। আজ রবিবার, সপ্তাহের প্রথম কার্যদিবস এবং এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য প্রতীক্ষার দিন। নানা জটিলতা, দপ্তরীয় ধীরগতি এবং আইবাস সিস্টেমের বিলম্বের পর অবশেষে নিশ্চিত তথ্য এসেছে, নভেম্বর মাসের বেতন আজ বিকালেই ছাড় হচ্ছে। গত কয়েকদিন ধরে বেসরকারি স্কুল কলেজের প্রায় চার লাখ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর মনে একটাই প্রশ্ন ঘুরছিল, নভেম্বরের বেতন কবে ছাড় হবে? বেতন সংক্রান্ত প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয় পর্যন্ত গেলেও আইবাস এর পক্ষ থেকে কাজ দেরিতে শুরু হওয়ায় অনিশ্চয়তা বাড়ছিল প্রতি ঘণ্টায়। শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো বেতন প্রস্তাব আইবাসে পৌঁছালেও গত বৃহস্পতিবার পর্যন্ত কর্মকর্তারা কোনো কাজ শুরু করতে পারেননি। এতে শিক্ষক সমাজে উদ্বেগ তৈরি হয়, কারণ বেতন প্রক্রিয়াকরণে আইবাসের অনুমোদনই সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। তবে আজ রবিবার পরিস্থিতি দ্রুত বদলেছে। আইবাস কর্মকর্তা দেশে ফিরেছেন। রবিবার সকাল থেকেই সিস্টেমে কাজ শুরু, দুপুরেই বাংলাদেশ ব্যাংকে ফাইল পাঠানো, আর বিকালেই বেতন ছাড়ের সম্ভাবনা প্রায় নিশ্চিত। মাউশি অর্থাৎ মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর এবং ইএমআইএস সেলের কর্মকর্তারা জানিয়েছেন, সপ্তাহের নয়, আজ রবিবারই বেতন ছাড় নিশ্চিত করা হবে এবং বিষয়টি অত্যন্ত গুরুত্ব দিয়ে অর্থ মন্ত্রণালয় ও আইবাসের কাছে উপস্থাপন করা হয়েছে। যে সকল শিক্ষক ভিডিওটি এই পর্যন্ত দেখছেন, তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাদের ভাষায়, আজ বিকালের মধ্যেই সব অনুমোদন শেষ হলে শিক্ষকরা অ্যাকাউন্টে বেতন দেখতে পাবেন। যদিও শিক্ষক সমাজের সবাই এই আশ্বাসে পুরোপুরি ভরসা করতে পারছেন না, কারণ বেতন ছাড়ের পথটি দীর্ঘ ও ধাপে ধাপে সম্পন্ন হয়। শিক্ষা মন্ত্রণালয় থেকে ফাইল যাবে অর্থ মন্ত্রণালয়, সেখান থেকে আইবাসে যাচাই, তারপর Chief Accounts and Financial Office, সবশেষে বাংলাদেশ ব্যাংকে অনুমোদন। এই সব স্টেপ মিলিয়েই বেতন ছাড়ের সময় নির্ধারিত হয়। তবে আজ যেভাবে সবকিছু দ্রুত অগ্রসর হয়েছে, তাতে বিকাল তিনটে থেকে রাত আটটার মধ্যে শিক্ষকরা বেতন জমার নোটিফিকেশন পেতে পারেন, এমনটাই জানিয়েছে দপ্তরীয় সূত্র। এদিকে মাউশির এক কর্মকর্তা আরও বলেন, প্রতিষ্ঠান প্রধানদের অনলাইনে দাখিল করা বিলগুলো দ্রুততম সময়ের মধ্যে প্রসেস করে মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। বিল যাচাই, অডিট, অনুমোদনের প্রতিটি ধাপ ইতোমধ্যে সম্পন্ন হয়েছে। এখন শুধু ব্যাংকিং অংশের কাজ শেষ হলেই বেতন ছাড় হবে। যে সকল শিক্ষক ভিডিওটি এই পর্যন্ত দেখছেন, তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শিক্ষা বিভাগ সংশ্লিষ্ট অনেকেই বলছেন, ডিজিটাল সিস্টেম কার্যকর হওয়ার ফলে আগের তুলনায় বেতন ছাড়ের পুরো প্রক্রিয়া অনেক স্বচ্ছ, দ্রুত ও নির্ভুল হয়েছে। যদিও মাঝে মাঝে প্রক্রিয়াগত ধীরগতি বা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তার অনুপস্থিতি পুরো সিস্টেমকে থামিয়ে দেয়। আজ রবিবার সকাল দশটা থেকেই আইবাসে ডেটা আপডেট শুরু হয়েছে। দুপুরের দিকে বেতন সংক্রান্ত ভাউচারগুলো বাংলাদেশ ব্যাংকে পাঠানোর প্রস্তুতি নেওয়া হয়েছে। সব অনুমোদন সম্পন্ন হলে বিকালেই বেতন ছাড় হবে, এমনটাই নিশ্চিত করেছে শিক্ষা মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা।
শিক্ষক সমাজের মধ্যে এই আপডেটটি অনেকটাই স্বস্তি এনে দিয়েছে। বছরের শেষ ভাগে ডিসেম্বর মাসের বিভিন্ন ব্যয়, পরীক্ষার খরচ, বাসা ভাড়া এবং নিত্য প্রয়োজনীয় বাজার দর সামাল দিতে সময় মতো বেতন পাওয়া অত্যন্ত জরুরি হয়ে পড়েছিল। অনেক শিক্ষক বলছেন, আজ বেতন ছাড় হলে অন্তত মাসের শুরুটা নির্ভারভাবে কাটবে। অন্যদিকে শিক্ষক সংগঠনগুলো দাবি করছে, এমপিও বেতন প্রক্রিয়াটি আরও নির্দিষ্ট দিনে নিয়মিত করা উচিত, যেমন মাসের প্রথম তারিখেই বেতন দেওয়ার প্রচলন। এতে শিক্ষকরা পারবেন সম্পূর্ণ আর্থিক পরিকল্পনা অনুযায়ী চলতে, আর দপ্তরগুলোর ওপর চাপও কমে যাবে। সব মিলিয়ে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, নভেম্বর মাসের এমপিওভুক্ত বেতন আজ বিকালেই ছাড় হচ্ছে। শিক্ষকরা এখন অপেক্ষায় কখন তাদের মোবাইল অ্যাপ বা এসএমএসে বেতন জমার বার্তা পৌঁছাবে। বন্ধুরা, আপনার এলাকায় বেতন ছাড়ের আপডেট কি? কমেন্টে জানিয়ে দিন। যদি এই নিউজটি ভালো লাগে তাহলে লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান, আর ভবিষ্যতের গুরুত্বপূর্ণ শিক্ষাখাতের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও আপডেট নিয়ে আবার ফিরব।